পেরেছিলাম, কিন্তু পঞ্চাশ কে করতে আমার অনেকটা সময় লেগেছে। তো তোমরা অনেকেই আনসাবস্ক্রাইব করে দিয়েছো, তোমাদের মনে হচ্ছে আমিই দোষী, আমিই ভিকটিম, আমিই ভুল।
Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নোগালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে এই গানটা ডেডিকেট করলাম কাকে না, সদ্য মা হয়েছে যে বন্নি তাকে। আর শুধু বন্নিকে নয়, এরকম প্রচুর মা, সব নয় কিন্তু প্রত্যেকটি মা, এখন আর আমি বলতে পারছি না, কারণ মাদের এক একটা যা কীর্তিকলাপ দেখছি, তাই প্রত্যেকটি মা যে কিনা গর্ভ ধারণ, গর্ভে সন্তান ধারণ করেছে আর প্রসব করেই মায়ের ট্যাগটা পেয়ে গেছে, তাদের না, যারা প্রকৃত অর্থে মা, যারা সত্যিই মনে করে তাদের সন্তান মানে হাজার তারার মধ্যে একটি তারা, আর তাদের একটু একটু করে স্বপ্ন দেখে তার ভবিষ্যতের জন্য, সেটা পূরণের দিকে এগিয়ে নিয়ে যায়, আর সেটা যখন পূরণ হয় তখন চোখের জলে সেই মানে তার ওই সাকসেসটা, তার ওই আনন্দটা চোখের জল দিয়ে বার করে তারা বার মানে প্রকাশ করে। সেই সকল প্রকৃত অর্থে মাদের জন্য আজকে এই গানটা গাইলাম। তো এই গানটা কেন ডেডিকেট করলাম তার পিছনেও আরেকটা কারণ কারণ আছে। কারণ বন্নি বলল যে ওর দু মাস বয়সী বাচ্চা, তাকে পর্যন্ত অ্যাটাক করা হয়েছে বন্নিকে কিছু কথা বলতে গিয়ে। তো যাই হোক, সেখানে অ্যাটাক বলতে যে কথাটাও কি নাম ধরে বললো যে কে অ্যাটাক করেছে, কিন্তু তিনি কি বলেছেন সেটা জানি না। কিন্তু যাই হোক, যেটাই হোক, বড়দের মধ্যে যেটা হচ্ছে তার মধ্যে বাচ্চাদের আনা উচিত নয়। তো বন্নি একটা কথা বলেছে, সেটা হচ্ছে গিয়ে হয়তো যদি এটা উনি বলে থাকেন যে তোমার ছেলে হয়েছে বলে তোমার অহংকার হয়েছে, সেটা কিন্তু বাচ্চাকে অ্যাটাক করা হলো না, অহংকারটা হয়েছে বন্নি। যদি এই বিষয়টাকে ও বাচ্চাকে অ্যাটাক করা বলে থাকে, তাহলে আমি কিন্তু বলবো যে এটাকে ও অতিরঞ্জিত করছে। কিন্তু সত্যিই যদি ওর বাচ্চাকে কোনো নোংরা কথা বলা হয়, সেটাকে সমর্থন করি না, কারোর বাচ্চাকে নোংরা কথা বলার সমর্থন করি না, তো সেটাই জন্য এই গানটা গাইলাম। তো যাই হোক, পুরো বিষয়টার মধ্যে এইটাই আমার প্রথম ভিডিও, তো সেই জন্য কিছু কথা মানে কোথার থেকে শুরু হলো কি হলো সেটা দিয়েই আজকের ভিডিওটা আমি শুরু করব। তো তার আগে বলি যে এই যে বাচ্চাকে যারা অ্যাটাক করে তারা হচ্ছে গিয়ে তাদের মেন্টালিটি আর এই পাকিস্তানি মেন্টালিটি একদম সমান। যারা পাকিস্তান যেমন আমাদের সাথে শক্তিতে পারছে না, তখন তারা কি করছে, তারা মানে এমন একটা পন্থা অবলম্বন করছে যাতে কিনা আমাদের সফট জায়গাটায় আঘাত লাগে। সফট বলতে এখানে আমি বলছি যে আপনারা সবাই জানেন যে পাকিস্তান আমাদের সাথে সামরিক শক্তিতে পারছে না বলে তারা কি করছে না, আমাদের মন্দির যেমন বৈষ্ণোদেবী মন্দির, সেই মন্দিরকে টার্গেট করেছে, যেমন গোল্ডেন টেম্পলকে টার্গেট করেছে। তা কেন করেছে? আমাদের সাথে পারছে না। আর তার সাথে সাথে আমাদের যে সিভিলিয়ানস রয়েছে, যেই সিভিলিয়ানসরা কিনা কাশ্মীরে তার যে সীমান্তবর্তী জায়গায় বসবাস করে, যেই কাশ্মীরকে ওরা নিজেদের বলে সবসময় দাবি করতো, হুম, আর কাশ্মীরিরাও মানে ইন্ডিয়ানের থেকে পাকিস্তানিদের বেশি নিজেদের আপন করতো, তাদেরও আজকে একটা রিয়ালিটি চেক হয়ে গেল যে যখন পারলো না তখন কি করলো, সেই কাশ্মীরি যারা বেগুনা যে ওখানকার যে যারা সিভিলিয়ানস রয়েছে তাদেরকে পর্যন্ত গুলি করে মারতে এরা ছাড়ছে না, তাদের ক্ষতি করার চেষ্টা করছে। আবার এটাও শুনেছেন যে শঙ্করাচার্যের যে মন্দির আছে, সেই মানে কি বলবো, ওটা তো শতাব্দী প্রাচীন মন্দির, সেই মন্দিরকে পর্যন্ত টার্গেট করেছে, কারণ জানে যে এটা সফট কর্নার, আমাদের সফট কর্নার, কিন্তু মানুষকে বুঝিয়ে দিতে হবে। যেমন পাকিস্তানকেও আমরা বুঝতে বুঝিয়ে দিচ্ছি যে আমাদের সফট কর্নারকে আঘাত করে কোনো লাভ নেই, আমরা অন্য দিক দিয়ে কঠিন কিন্তু উত্তর দিতে জানি। তেমনি এখানে এই সোশ্যাল মিডিয়াতে যারা যারা দেখছেন আমার ভিডিওটা, যাদের যাদের বাচ্চাদের আর কি টার্গেট করা হচ্ছে, তাদেরকেও বলবো যে আপনারাও সেই শক্ত ভাবটা দেখান, এটা বোঝান যে বাচ্চা আপনার দুর্বলতা নয়, বাচ্চা আপনার শক্তি। কারণ এই বন্নি তার ভিডিওর মধ্যে শুধু ওর ছেলের কথা বলেনি, মিমলির কথা টানলো, তো মিমলি, তারপর আরও একটি বাচ্চা মেয়ে ওদেরই পরিবারের, তাদেরকে নিয়েও নোংরা কথা বলা হয়, তাদের অঙ্গভঙ্গি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে জাজ করে। তো এটা কিছু করার নেই, কিচ্ছু করার নেই জিনিসটা। এই যে যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া আমাদের বাচ্চাদেরকে নিয়ে এসেছি, তাই জন্য ওরকম জাজ করবে, আমাদের এটা মেনে নিতে হবে। কিন্তু তার থেকে আমরা কি পাবো না, তাদের মেন্টালিটির আমরা আর কি বহিঃপ্রকাশ দেখব। তারা নিজেদের ফ্যামিলিতেও হয়তো বাচ্চাদের এরকম দেখে, সেখানে বলতে পারে না, তাই খুঁজে খুঁজে সোশ্যাল মিডিয়াতে বাচ্চা খোঁজে, যাদের ওপর দিয়ে ওই ওখান মানে নিজেদের ফ্যামিলির বাচ্চাদেরকে আমি শাসন করতে পারিনি বা তাদেরকে নিয়ে কোনো সমালোচনা করতে পারিনি, তাই জন্য কি করবো না, এখানে যে বাচ্চাগুলো আছে তাদেরকে নিয়ে করি, তাহলেও তো আমার মানে অন্তরাত্মার যে জ্বালাটা আছে সেটা একটু হলেও তো মিটবে, তাই না? কারণ ফ্যামিলিতে পারছি না, কারণ ফ্যামিলিতে যদি করি তাহলে আমার মুখোশটা খুলে যাবে যে আমার ভেতরে ভেতরে কি কদর্য রূপটা চলছে। তাই জন্য কি করব, চল তাহলে ব্লগারদের খুঁজি, ব্লগারদের বাচ্চাদেরকে নিয়ে, তারা তো নিজেদের বেঁচে খাচ্ছে, তাদের জীবনশৈলী বেঁচে খাচ্ছে, তাহলে আমাদের লাইসেন্স আছে তাদের বাচ্চাদের নিয়ে আমরা যা খুশি বলতে পারি। তো আমি বলবো যারা বলছে তাদের মুখ বন্ধ করা যাবে না, আমরা নিজেরা শক্ত হই, আমরা নিজেরা শক্ত হই। কারণ আমি নিজেও আমার আমার নিজের ব্লগ চ্যানেলেও বলুন বা আমার এই এখানেও বলুন, এখানে তো বাচ্চা দেখায় না, কিন্তু তার সত্ত্বেও ব্লগ চ্যানেল থেকে দেখে এসে তারা এখানে বাচ্চাদেরকে নিয়ে নোংরা কথা বলে। তো যাই হোক, চলে আসি এবার বিষয়টা, প্রথম থেকে যে বিষয়টা। তো এই কন্ট্রোভার্সিটা আমি যা দেখলাম, যেটাতে শুরুয়াতটা হয়েছে কিসের, যে যখন মানে প্রত্যেকবার যখন আমাদের পম্পি পম্পি অরিন্দম যখন তার মানে নিজেদের বাড়ি যেটা আর কি সেন বাড়ি, যেটা আর কি পম্পির শ্বশুর বাড়ি, সেখানে যখন যায় তখন যে আতিথেয়তা বা তখন যে আন্তরিকতাটা মানে পেয়ে আসছে, এবার সেটাতে কিছু আর কি ঘাটতি হয়েছে, কমতি হয়েছে, সেটা নিয়েই কন্ট্রোভার্সি। তো সবার আগে বন্নিকে বলি যে বন্নি, এই যে কথাটা পম্পি কি বলেছে না পম্পির হাজবেন্ড অরিন্দম, মানে তোমার যে দাদা, দাদা বৌদি, তোমার দাদা বৌদি কি বলেছে যে এবার আমরা গিয়ে সেই রকম ভালোবাসা পাইনি? কথাটা কে বলেছে? বলেছে দর্শকরা। তো দর্শকরা কিন্তু যখন বলেছে কথাগুলো, তাদের নিশ্চয়ই মনে হয়েছে আগে তোমরা যেরকম করতে, ওদের নিয়ে যেরকম মাথায় করে নাচতে, এবার সেরকম করনি, তাই জন্যই তারা কিন্তু খুব মানে ফাঁক খুঁজে পেয়েছে। এখানে অরিন্দম বা পম্পির কোনো সিনই নেই, আর ওরা এইগুলোর মধ্যে কিছুতে নেই। আমি দেখলাম অরিন্দম মনে হয় মানে দু মিনিটেরও না একটা ভিডিও করে ও বলেছে যে যা হয়েছে হয়েছে, আমরা এটা এইসব নিয়ে কোনো আলোচনাই করতে চাই না, আমরা চাই না এই বিষয়টা আসুক, হুম, আর চাই না সোশ্যাল মিডিয়া আসুক, আমরা কোনো প্রতিক্রিয়াও দিতে চাই না, ভালো মন্দ কিছুই না, আমরা নিজেদের স্বাভাবিক ছন্দে ফিরতে চাই। কারণ তারাও দেখছে তাদের কমেন্ট বক্সেও কি হয়েছে না ঝড় উঠেছে, তো সেই ঝড়টা থেকে ওরা কিন্তু সুন্দর করে পাশ কাটিয়ে চলে গেল, কিন্তু বন্নি তুমি পেলে পারলে না, তুমি রিয়্যাক্ট করলে, আর শুধু তাই নয় ওভার রিয়্যাক্ট করলে। তার যে কারণটা আমি খুঁজে পেয়েছি সেটা দর্শক বন্ধুরা একটুখানি শুনুন।
আমি সদ্য মা হয়েছি, আমার এখন অনেক মানসিক ডিপ্রেশন কাজ করে, আনন্দ কাজ করে, ভালো লাগা কাজ করে, খারাপ লাগা কাজ করে, মিক্সড ফিলিংস কাজ করে আমার শরীরে।
শুনলেন, অ্যাকচুয়ালি ও সদ্য সদ্য মা হয়েছে, আপনারা ভালো করে জানেন যে একটা প্রেগনেন্সির মধ্যে মানুষের শরীরের মধ্যে কতটা উথাল পাতাল হয়, কতটা কি হয় না হরমোনের খেলা চলে। তার মধ্যে ও বেবি বয় ক্যারি করেছে, সেই বেবি বয়ের মানে বয়দের মানে ছেলেদের যে হরমোনটা রয়েছে সেই হরমোনটা কিন্তু ওকে শরীরে কি করতে হয়েছে না বহন করতে হয়েছে, আর সেটাতেই একটা বহিঃপ্রকাশ আস্তে আস্তে ওর হয়েছে। আমি আমি এটা আমার নিজের পুরো মানে কি বলবো, এটা আমার নিজের একটা অভিজ্ঞতা দিয়ে বলছি, এটা কিন্তু সবার সাথে না মিলতেও পারে, কারণ হচ্ছে প্রত্যেকটা প্রেগনেন্সি আলাদা, প্রত্যেকটা মেয়েদের শরীর আলাদা, তাদের প্রেগনেন্সির গল্প আলাদা। হতে পারে তারা ছেলে ক্যারি করেছে বা মেয়ে ক্যারি করেছে, কিন্তু তাও ভেরিয়েশন হয়, কিন্তু একটা ইন জেনারেল হয় না। তো ইন জেনারেল যেটা দেখা গেছে, মানে এই যে আমি যেটা ফিল করেছি, আমার যখন প্রথম মেয়ে হয়েছিল তখন আমার মধ্যে মানে এমন একটা ব্যাপার ছিল ডিপ্রেশন। ডিপ্রেশন মানে কি, তখন মানে আমার জীবন শেষ, আমার আর কিছু নেই, আমার হাজব্যান্ড মনে হয় যে কোনো মেয়েকে দেখলেই প্রেমে পড়ে যাবে, আমাকে হয়তো তার পছন্দ না, এইরকম ধরনের মনের মধ্যে চলতো। আর সারাদিন শুধু কাঁদতাম, সারাদিন শুধু কাঁদতাম। কিন্তু ছেলে যখন আমি, তখন তো আমি জানতাম না আমার বেবি যে হবে সে ছেলে হবে না মেয়ে হবে, কিন্তু পরবর্তীকালে দেখ আমার মেয়ে হয়েছে। কিন্তু যখন আমার ছেলে হয়েছে আমার বিষয়টা একদম উল্টো ছিল। তখন অ্যাগ্রেশন, মানে আমার এটা চাই তো চাই, আমার এটা করতে হবে তো করতে হবে, আমি জানি না তুমি কোথা থেকে কি নিয়ে আসবে, কিন্তু তোমাকে এটা এনে দিতে হবে। মানে রীতিমতো সেই অ্যাগ্রেশন, যে ছেলেদের মধ্যে যেই অ্যাগ্রেশনটা থাকে আমার মধ্যে সেটা তখন ছিল। তো আমি সেটা দিয়ে বলছি যে যেহেতু ও ক্যারি করেছে, হয়তো সেই হরমোনগুলো এখনো আস্তে আস্তে ওর মধ্যে কাজ করছে, সেই জন্য ও ওভার রিয়্যাক্ট করে ফেলেছে এই বিষয়টা। আর সেটা অহংকার, অহংকারের বিষয় তো যদি দর্শকদের মনে হয়েছে তাহলে নিশ্চয়ই অহংকার তারা দেখতে পেয়েছে। তারও একটা যে রিজন দর্শকরা কেন মনে করেছে সেইটাও আমি একটুখানি বার করেছি, আপনারা শুনুন।
কমেন্ট করো, তুমি বৌদির প্রতি কৃতজ্ঞ থাকো। দেখো আমার এর আগে পঁচিশ কেও সাবস্ক্রাইবার হয়েছে, তিরিশ কে হয়েছে, আমি কিন্তু সেলিব্রেশন করিনি। সবসময় ব্লগে বলেছি মেজদা বৌদি নেই, আমি সেলিব্রেট করবো না, কিন্তু এবার আমি করতে চেয়েছিলাম যেহেতু আমার ছেলে আমার সাথে আছে। তো
শুনলেন তো? আশা করি বন্নি তুমিও আমার ভিডিওটা দেখবে বা শুনবে আর তুমি নিজেকে রেকটিফাই করার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে দেখো তুমি কি বললে যে পঞ্চাশ হাজার মানে এই যে পম্পি আর অরিন্দম এদের থ্রু দিয়ে তোমার চট করে তুমি কি হয়েছে না, তো তোমার ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে। ইয়েস, অ্যাকচুয়ালি যে মানুষ কত দিন ধরে কত বছর ধরে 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 তপস্যার মতো করে ইউটিউবে পড়ে থেকে তারা সেখান থেকে আর্নিং বলো বা যে ফেস ভ্যালু বলো, যে একটা ভিডিও দিলে চারটে লোক এসে দেখবে, এটা তৈরি করতে যে কতটা সময় লাগে বন্নি, তোমার কোনো আইডিয়া নেই। তুমি চট করে এই জিনিসটা পেয়ে গেছো, চট করে এই জিনিসটা পেয়ে গেছো কার থ্রু দিয়ে না পম্পির থ্রু দিয়ে। তো সেখানে কি হয়েছে, তোমার যখন পঁচিশ হাজার হয়েছে, তিরিশ হাজার হয়েছে, তুমি তখন কি করেছো না তুমি বলেছো যে না কোনো সেলিব্রেশন নয়। দেখো পঁচিশ হাজারটা কিন্তু একটা মাইলস্টোন, হুম, কারণ পঁচিশ হাজার আমরা জানি যে এটা সিলভার জুবলি বলে, তো পঁচিশ হাজার তোমার সাবস্ক্রাইবার হয়েছে, এটা কিন্তু একটা মাইলস্টোন ছিল যেখানে কিনা পার্টি তো বানতা হ্যায়, সেখানে সেলিব্রেশন তো বানতা হ্যায়, তাও তুমি সেটা করোনি। কি বলেছো যে না দাদা বৌদি নেই, যাদের জন্য এত কিছু তারা নেই, তাহলে আজকে আমি এখানে কোনো সেলিব্রেশন করবো না, ওরা আসলে তবেই আর কি একসাথে আমরা সেলিব্রেশন করব। সেটা তুমি বলেছো। তিরিশ হাজার হয়েছে তখনও তুমি বলেছো এটাই যে না করবো না। তাহলে হঠাৎ পঞ্চাশ হাজারে এমন কি ল্যাজ গজিয়ে গেল আর তোমার দুটো শিং গজিয়ে গেল যে এখন তুমি দুটোতে শুরু করে দিলে, সেটা হচ্ছে তোমার সন্তান। তুমি নিজেই বললে যে এখন মানে আমার যেহেতু এখন আমি করতে চাইছি কারণ আমার সন্তান এসে গেছে। তাহলে এই জিনিসটাকে যদি দর্শকদের মনে হয় যে তোমার অহংকার হয়েছে ছেলে হওয়াতে, তাহলে বলো দোষটা তোমার না দর্শকদের? দর্শকরা তোমার মনের ভেতরে ঢুকতে পারে না, তোমার কথার মাধ্যমেই তোমার মন বোঝে, তাই তো? তাহলে বলো এই কথাটা যদি দর্শক বুঝে থাকে, একজন না তো অনেক দর্শক, তাহলে তুমি দর্শকদের দোষ দেবে না নিজে নিজেকে দোষ দেবে? দেখো একটা কথা বলি, আজকে তুমি বললে যে আরে বৌদি মানে পম্পি তো কি, ওর তো এত সাবস্ক্রাইবার, ওর তো এত ভিউজ, হ্যাঁ তাও বলছি শোনো, তোমার বৌদি, বৌদির যে এত সাবস্ক্রাইবার, এত ভিউজ, তার সত্ত্বেও তার যে ভাই, তার ভাই ভাইয়ের বউ আরো অনেক বেশি সাবস্ক্রাইবার, আরো অনেক বেশি ভিউজ, তাও কিন্তু দর্শকরা পম্পির হয়ে তাদের সাথে পর্যন্ত কিন্তু যখন মনে হয়েছে যে তাদের একটু এদিক ওদিক বেতাল বেচাল, তাদেরকে ধুয়ে দিয়ে এসছে। এটাই হচ্ছে দর্শকরা, এটাই দর্শকরা। তোমার যদি আজকে তুমি যদি তোমার জায়গায় ঠিক থাকতে, যদি পম্পির ভুলটা হতো, দর্শকরা এটা দেখতো না যে পম্পির অত সাবস্ক্রাইবার আছে আর পম্পির অত ভিউজ আছে, তারা কিন্তু তোমার পাশেই এসে দাঁড়াতো, কিন্তু তোমার পাশে এসে দাঁড়ায়নি। তার কারণ অবশ্যই তুমি নিজে খুদ। আজকে এই যে উঠে সি অফ করনি, যেটা নিয়ে দর্শকদের খারাপ লেগেছে, তুমি জানো কিনা জানি না, আজকে তুমি যদি ওইখানে বসে বসে, যে সবাই জানে তুমি একটা সদ্য বাচ্চা হয়েছে তোমার, মনে হয় তোমার সিজারই হয়েছে, আমি জানি না সেটা কি হয়েছে, যাই হোক প্রসব করো বা তোমার সিজারিয়ান হোক, দুটো ক্ষেত্রেই কিন্তু তোমার শারীরিক কন্ডিশন এখন অন্যান্য মানুষের থেকে একটুখানি আমরা সেটাকে কি বল করবো না একটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো। তুমি যদি ওখানেই বসে বসে যে দিদি আমি না উঠলাম না, বুঝলে তো, আমি আর বাইরে প্রত্যেকবারের মতো যেতে পারলাম না, টাটা বাই বাই যদি বলতে, দর্শকরা কিন্তু যে কথাটা বলছে বলতো না, বলতো না। আচ্ছা, এবার তুমি এটার এক্সপ্লেনেশন কি দিলে? দিলে যে প্রত্যেকবার আমরা উঠে যাই কারণ এখান থেকে ডাইরেক্ট ওরা ব্যাঙ্গালোরে চলে যাবে সেই জন্য, এবার যেহেতু বাপের বাড়ি যাবে, একদিন থাকবে, তারপর ব্যাঙ্গালোর যাবে, সেই জন্য আমরা আর উঠে যেতে যাওয়াটা শ্রেয় মনে করিনি। তোমার সাথে তো এখানেই লাস্ট দেখা, তোমার এখানে ও তারপর ওর বাপের বাড়িতে দশ দিন থাকুক না কেন, তাতে তোমার কোনো যায় আসার কথা নয়। হুম, তাহলে তো আগের বার আগের প্রত্যেক সময়ই তোমার ওঠার কোনো দরকার ছিল না, কারণ ও যতই ব্যাঙ্গালোরে যাক বা ও বম্বে যাক বা ও ব্যাংকক চলে যাক, কিন্তু রোজ তো তুমি ওকে দেখতে পাও ওর ভিডিওর মাধ্যমে, তাই না? তাহলে এই ওঠাটার প্রয়োজন ছিল না। তাহলে তখন তোমার যে সৌজন্যবোধটা ছিল সেটা দর্শকের যেমন মন কেড়েছে, তাই জন্য তুমি চট করে মানে যেটা নিজের জায়গা করে নিতে পেরেছো, অবশ্যই তোমার কন্টেন্টের নিশ্চয়ই দম ছিল। শুধুমাত্র কারোর আত্মীয় হলেই যে সে উঠে যাবে এরকম কোনো ব্যাপার নয়, কারণ আমরা প্রচুর আত্মীয় প্রচুর দেখেছি, তোমার মধ্যেও নিশ্চয়ই কিছু ছিল, তাই জন্যই তুমি সাপোর্ট পেয়েছো, চট করে পেয়ে গেছো, চট করে একটা হয়ে গেছে তোমাকে, সেটা একটা বিশাল বড় তোমাদের ব্যাপার। সেটাই তোমরা পেয়ে না, যেসব মানুষরা পেয়ে হারায় তাদের জন্য খুব খারাপ লাগে। তো যাই হোক, সেক্ষেত্রে তোমার সাথে তো ওই দিনই লাস্ট সামনাসামনি তুমি ওকে হাক করে বা হাতটা ধরে টাটা বাই বাই বলার সুযোগ পেয়েছো, থাক না ও বোলপুরে দশ দিন, তোমার তাতে কি যায় আসে? তো এই যে এই যে এক্সকিউজ গুলো তুমি দিচ্ছ না, এটা তুমি নিজের মানে পায়ে যে কুড়ুল মারছো না, কুড়ুলের ওপর তোর সারা শরীর বসিয়ে দিচ্ছ, তুমি বুঝতে পারছো না। তোমাকে আমি মানে আমি বলছি, কিন্তু কি বলতো, আমার তোমার শরীর শারীরিক কন্ডিশনটাও বুঝছি। আমি একটাই কথা বলবো, যেমন ওরা এই বিষয়টা থেকে পাশ কাটিয়ে পুরো ছেড়ে গেছে, তুমিও সম্পূর্ণ যা হয়েছে সেটার একটা কনক্লুশন টানো, টেনে নিজের কাজে মন দাও।
আর এটা সত্যি কথা, তুমি তুমি কয়েকটা জায়গায় চালাকি করছো। নিজের ছেলের কথা বলতে গিয়ে তোমার হঠাৎ করে আবার মিমলির কথাও টানতে হলো, আরেকটি বাচ্চা মেয়ে তার কথাও টানতে হলো। তো এইগুলোকে দর্শকরা চালাকি হিসাবে দেখে যে আচ্ছা আমি শুধু নিজের বাচ্চার জন্য বলছি না, অন্যদের বাচ্চার জন্যও বলছি। এগুলো দর্শকদের, দর্শকরা এই মেন্টালিটিটা ঠিক বুঝে যায়। তো এবার বাদবাকি হচ্ছে গিয়ে তোমাদের কার বাড়ি থেকে মুরগি এনেছে, কি আম মুরগি জাম, ওইসবের গল্পে আমি যাচ্ছি না, আমি যাবও না। আমি এটুকুই বলতে পারি যে হ্যাঁ, অবশ্যই দর্শকরা যদি তোমাকে অহংকারী মনে করেছে তার জন্য তুমি তাদের রসদ জুগিয়ে দিয়েছো। আর এই যে যেটা তুমি বললে যে সি অফ করতে যাওনি, যার তুমি এক্সপ্লেনেশনটা দিলে সেটা একদম বোগাস ফালতু। তোমাদের ভেতরে ভেতরে যাই হয়েছে না হয়েছে একটা জিনিস জানবে যে ক্যামেরা ক্যামেরা সব দেখা যায়, মানুষের একটু মুখের একটু এদিক ওদিক হলেই মানুষ কিন্তু ভঙ্গিমা বুঝে যায়। তাহলে সেক্ষেত্রে তুমি এখন তোমার ছেলে হয়েছে, তুমি মানে সেন বাড়িতে বংশ প্রদীপ দিতে দিয়েছো, পম্পি সেটা হয়নি, তুমি নিজেই বললে যে ছেলে মেয়ে কি, কিন্তু তোমার মধ্যে সেই জিনিসটা রয়েছে বলে দর্শকদের মনে হয়েছে। আমি জানি না এই বিষয়গুলো, আমি তো কোনোদিনই ওই প্রদীপ প্রদীপ ওইসব মানি না, আমার কোনো যাই আসে না। সন্তান সন্তান, সে সন্তান যে পরিবারে জন্মগ্রহণ করেছে, হুম আজকে মানে বলতে ওরকমভাবে নিও না কোনো, তো আমি তোমাদের না অন্য কারোর কথা বলছি, দুটো ফ্যামিলি, একটা মেয়ে সন্তান একটা আর কি ছেলে সন্তান। মেয়ে সন্তান দেখা গেল এমন কাজ করলো যে জগৎ জোড়া তার নাম হলো, নাম দিয়ে বংশ পরিচয় হবে না অন্য আরেকজনের নাম দিয়ে হবে, মানে মেয়েটির নাম দিয়ে হবে, তাই না? আমার এই মুহূর্তে উপমা মনে পড়ছে না, নাহলে আমি উপমা দিতাম। একই পরিবারে মেয়ে দেখা গেছে বিশাল নাম করেছে, আর যে ছেলে সে তার জীবনে কিছুই করতে পারেনি। তাহলে কি হলো? ছেলে আর মেয়ে বংশের নাম তো মেয়েটাই এগিয়ে নিয়ে গেল। তাই ওগুলো ওইসব বোকা বোকা কথা দিয়ে কোনো লাভ নেই। আর দর্শকরা যেটা মনে করেছে সেটাই বলেছে। তো আমি এই পম্পি অরিন্দম এদেরকে এতদিন ধরে দেখছি, তাই জন্য ওদের জানি, ওদের বিষয়টা জানি। আর পম্পি তো একটা এমন মেয়ে, তার প্রতি অন্যায় হলে মানে যদি দর্শকরা মনে করে যে ওই অত বড় চ্যানেল ওর ভাই সে করেছে বা তার ফ্যামিলির তরফ থেকে কিছু হয়েছে কোনোভাবে, দর্শকদের যদি মনে হয় তাদেরকে ছাড়ে না, তুমি কোন ছাড়, তুমি কোন ছাড়? পম্পি অরিন্দম এরকমই জায়গা নিজেদের করে নিয়েছে, নিজেদের কর্ম বলে, নিজেদের মানে যে যেটা দেখাচ্ছে, যেরকম ভাবে ওরা মানে নিজেদেরকে প্রেজেন্ট করছে, নিজেদের চিন্তাধারা সেগুলো। আমি একটাই কথা বলবো যে যা হয়েছে হয়েছে ভাই, আর এটাকে নিয়ে ঘেটো না, তাহলে তুমি আরো মাইনাসে মাইনাসে যেতে থাকবে। আজকে দেখো যেই পঞ্চাশ হাজারের জন্য তুমি মনে করলে যে আমার ছেলে আছে আর আমার পঞ্চাশ হাজার আছে, আমার দাদা বৌদি এখন না হলেও চলবে, আমি সেলিব্রেট করব, সেই পঞ্চাশ হাজার কি তোমার রইলো? রইলো কি? রইলো না। তো তুমি তো জানতে যে তোমার দাদা বৌদি কবে নাগাদ আসবে, তাহলে তুমি যদি বলতে যে তো আমার ছেলেও আছে, এর মধ্যে দাদা বৌদিও আসছে, আমাদের একটা সেলিব্রেশন হবে, একটা সেলিব্রেশন হবে, সেটা করতে পারতে।
এক সেলিব্রেশনের কি একটা কেক, একটা ফিফটি কে লেখা একটা কেক, দাদা বৌদি সাথে থাকতো আর তোমার বাচ্চাকে কোলে নিয়ে কেকটা কাটতে হয়ে যেত। আর এই যে তুমি বলছো যে আমাদের মধ্যে যে বন্ডিংই না থাকতো তাহলে বসে এত আমরা আলোচনা আলাপ আলোচনা আড্ডা করছি, সেটা কি হতো? না, একদমই হতো না, একদমই হতো না, মানছি, একদমই হতো না। তাহলে সত্যি কিন্তু তুমি তুমি মাঝে মাঝে একটা এক একটা কথা যা বলে যাচ্ছ না, দর্শকরা আরো তোমাকে ভুল বুঝবে আর বুঝবে যে তুমি বলছো না যে আমি নিজের স্ট্যান্ডটা নিচ্ছি না, তুমি কি স্ট্যান্ড নেবে? মানে এই কথাটা বলে তো তুমি দর্শকদের মনে এটা বোঝাচ্ছ যে নিশ্চয়ই পম্পি তোমার সাথে কোনো ভুল করেছে, তুমি বলছো না, তুমি না না বলে মহান হচ্ছ। এই চালাকিগুলো, উপর চালাকিগুলো বন্ধ করো, এই উপর চালাকিগুলো বন্ধ করো, এগুলো এখানে ওয়াইটিতে কোনো লাভ নেই। আমি একটাই কথা বলবো যে এই জিনিসটা ঘেটো না, অন্যায়টা অবশ্যই তোমারই হয়েছে, তুমি নিজেকে একটু বেশি কেউ কেটা মনে করে ফেলেছিলে, সেই জন্য তোমাকে আজকে দর্শকরা তোমাকে জায়গাটা বুঝিয়ে দিয়েছে। তো এবার থেকে তুমি নিজের জায়গা নিজের কর্ম বলে আরো ভালো করে নিজের তৈরি করো, যা হওয়ার সেটা হয়ে গেছে, এটাকে আর যত বাড়াবে আমি এটুকু দেখতে পাচ্ছি ভাই যে তোমারই মানে তাহলে বিনাশ হবে। তাহলে বিনাশকালে বিপরীত বুদ্ধি আর দেখিও না, পুরো জিপ লক করো, কে কমেন্ট কি করেছে, কে কি কন্টেন্ট করেছে তোমাকে নিয়ে, সম্পূর্ণ সেটাকে ভেতরে জাস্ট ঢোক গিলে গিলে নাও, হুম গিলে নিয়ে নিজের মতো করে নিজের সুন্দর পজিটিভিটি ভরা ভিডিও করো। তোমার বাচ্চা হয়েছে, তার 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 জন্য তুমি কি করছো, বাচ্চাকে সকাল থেকে রাত অবধি কিভাবে টেক কেয়ার করছো, এইগুলো নিয়ে ভিডিও করো। যত এইগুলো থেকে দূরে যাবে এই কন্ট্রোভার্সি থেকে, তত তোমারই মঙ্গল, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই বলে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all. আর সবশেষে পম্পি, অরিন্দম, তোমরা তোমাদের জায়গায় একদম ঠিক আছো আর এরকমভাবেই থাকবে। আমি জানি কোনোভাবে কোনো কিছু তোমাদেরকে বিচলিত করতে পারবে না। ভালো থেকো, অবশ্যই মিমলিকে অনেক ভালোবাসা। টাটা।